নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কচু শাকের রেসিপি। তো কচু শাক কীভাবে বানালে গলা ধরবে না বা চুলকাবে না, আর কচু শাক ছাড়ানোর পদ্ধতি কিন্তু আমি দেখিয়ে দেবো। তো আসুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমি কিন্তু এখানে কিন্তু বেশ লম্বা লম্বা দেখে কচু শাক নিয়ে নিয়েছি। আপনারা যে কটা পারবেন সে কটা নিয়ে করবেন। তো সবার প্রথমে কিন্তু আমি বাড়ির পাশ থেকে আমি কিন্তু এই কচু শাকগুলো তুলে নিয়েছি, বাজার থেকে হলেও কচু শাক হলেও সবার প্রথমে কিন্তু ধুয়ে নিতে হবে। বাড়িতে বাড়ির পাশ থেকে তোলেন বা বাজার থেকে নিয়ে আসেন, সবার প্রথমে কিন্তু কচু শাকগুলো কিন্তু ভালো করে কিন্তু এরকম ডলে ডলে ধুয়ে নিতে হবে। কিন্তু আমি ভালো করে কচু শাকগুলো আগে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেওয়ার পর একটু জলটা কিন্তু শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে নিয়েছে, শুকিয়ে গেছে জলটা। এবার আমি কিন্তু কচু শাকগুলো ভালো করে ছাল ছাড়িয়ে নেবো কেটে কেটে। দেখুন এরকম করে করে ছালগুলো ছাড়িয়ে নিতে হবে, পুরোটা ছাল ছাড়াতে হবে কিন্তু, এই ছাল ছাড়াতেই হবে। এবার সুন্দর করে পাশ থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে এইভাবে টুকরো করে কেটে নেব, কোনো জায়গায় বাদ যেন না যায়, পুরোটাই ছাল ছাড়াতে হবে। এইভাবে কেটে নিতে হবে। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি রেখে দেবো। দেখুন পাঁচটা কেটে দিলাম, এইভাবে এইভাবে কেটে দিতে হবে। পাশ দিয়ে একটুখানি আবার কেটে নিতে হবে এইভাবে। এইভাবে কেটে দেবো সবগুলো। পাঁচটা আবার কেটে দিতে হবে। দেখবেন এর ভেতরে যেন ময়লাটা যেন না থাকে, ময়লা থাকলে কিন্তু শুকনো ন্যাকড়া দিয়ে পুছে নেবেন, জল লাগাবেন না কিন্তু, নাহলে হাত চুলকোবে, চিটচিট করবে কিন্তু। আর বর্ষার সময় তো একটু চিটচিট করবে, এতে অসুবিধা নেই। তো আমি আজকে দেখাবো কিভাবে রান্না করলে একটু গলা ধরবে না। এই দেখুন, এইভাবে কিন্তু কেটে নেবো আমি।
আমি কিন্তু কচু শাকগুলো সবগুলো কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তো এইবার আমি কিন্তু এর উপর দিয়ে কিন্তু অবশ্যই একটু হলুদ গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর নুন দিচ্ছি। তবে নুনটা একটু বুঝে শুনে দেবেন, কারণ কচু শাকে তো নুন টানবে, তো রান্নার সময় একটু অল্প দিতে হবে। তো আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দেখুন আমি কিন্তু লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো কিন্তু অবশ্যই দিচ্ছি, আর নুনটা কিন্তু অল্প করেই দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আমি এইগুলো এর মধ্যে কিন্তু কচু শাকের মধ্যে আমি এবারে জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই ছোটো মাগের কিন্তু এক মাগ জল দিয়ে দিচ্ছি। আরও আরও কিন্তু এখানে হাফ হাফ মগ মতন আর কি জল অ্যাড করলাম, একটু বেশি করে একটু জলটা দেবেন। আর এবার একটুখানি হাতা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। এ কিন্তু এরকম মনে হচ্ছে এক কড়াই, এ কিন্তু একদম পুরো রান্না করলে কিন্তু পুরো একটুকুনি হয়ে যাবে। দেখুন জলটা কতটা দিয়েছি আমি সাইডে, এই দেখুন সাইডে পুরো হাফ কড়াই মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নেবো, ধরুন এই দশ মিনিট মতন। তো দেখুন আমি কিন্তু ভালো করে কচু শাকগুলো কিন্তু ভালো করে ধুয়ে এই সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে কিন্তু আমি জলটাকে পুরো ঠান্ডা করে নিয়েছি, গরম জলের মধ্যে কিন্তু ছিল। এবার আমি কিন্তু ছেঁকে ছেঁকে তুলে নেবো, মানে একটুখানি জলটাকে কিন্তু নিগড়ে তুলে নেবো। আমি দশ মিনিট ধরে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এইভাবে আমি নিগড়ে নিগড়ে তুলে নেবো। এটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে, এইভাবে তুলে নিতে হবে কিন্তু। সমস্ত কচু শাকগুলো কিন্তু তুলে নেবো এইভাবে।
দেখুন দেখুন আমি কিন্তু জলটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু আবারও ঠান্ডা জলে ধুয়ে নিয়ে আমি কিন্তু আবার ভালো জল নিয়েছি এখানের মধ্যে। এবারে এই যে কচু শাকটা দেখছি নিগড়ে নিগড়ে তুলে নিয়েছি, এতে কিন্তু আমি আবারও নুন আর একটু হলুদ দেবো, যেহেতু এটা কিন্তু এখনও একটু চিটচিট করছে। তো এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে আমি আমি আবার আবারও পাঁচ মিনিট ভালো করে কিন্তু ফুটিয়ে নেবো, যেহেতু কিন্তু এখনও চুল করছে, হাতটা মানে হাত চিটচিট করছে। তো আমি আবারও পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নেবো এটাকে। বর্ষার সময় তো কচুর লতি বা কচু জাতীয় জিনিস একটু চিটচিট করবে, এতে ঘাবড়ানোর কিছু নেই। তো আমি এটাকে কিন্তু আমি আবারও পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নিয়ে আমি জল আবার নিগড়ে নিগড়ে জল ঝরিয়ে নেবো। কিন্তু যেরকম যা প্রসেস করেছিলাম সেটা সেটা আমি কিন্তু সেকেন্ডবারও তাই করব। দেখুন আমি কিন্তু কচু শাকটা কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, আর এই ঘন ছাঁকনিটা দিয়ে আমি এক ঘন্টার জন্য জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। দেখুন একটুকুনি মতন হয়ে গেছে, পুরোপুরিভাবে জলটা পুরোপুরিভাবে কিন্তু বেরিয়ে গেছে। তো এইটুকুনি কিন্তু হয়েছে। এবার আমি এতে কী কী তেল মশলা ব্যবহার করব। এতে কিন্তু আমি দেখুন তিনখানা তেঁতুল কিন্তু আমি গুলে নিয়েছি ভালো করে। তিনখানা তেঁতুলের বড় বড় কোয়া আমি কিন্তু ভালো করে তেঁতুল জল করে নিয়েছি, কিন্তু যাতে যাতে চিটচিট পুরো একদমই যাতে চিটচিট না করে সেই জন্য। আর এখানে কিন্তু এক কাপের কাছাকাছি আমি কিন্তু নারকেল কোড়া নিয়েছি, পেঁয়াজ কুচানো নিয়েছি একটা বড় সাইজের, একটা ম্যাগি মশলা নিয়েছি, আর এখানে নিয়েছি এক চামচ আদা বাটা, রসুন বাটা, আর পাঁচ ছটা ছোটো ছোটো থেকে একটু লঙ্কা নিয়েছি কিন্তু দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে কিন্তু আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজটা আমি আগে দুই চার দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেবো, হালকা করে কিন্তু ফ্রাই করে নেবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তার সঙ্গে এই যে কাঁচা লঙ্কাগুলো রেখেছি সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি একেবারে। এটার সঙ্গে পেঁয়াজ আর লঙ্কাটা একটুখানি আগে ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি দুই তিন মিনিট। এবার যে আদা রসুনটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। এখানে কিন্তু সামান্য হলুদ গুঁড়ো আর নুন নিয়েছি, আর জিরের গুঁড়ো নিয়েছি। আর নুন হলুদটা একটুখানি বুঝে নুন নুনটা একটু বুঝে শুনে দেবেন, যেহেতু সিদ্ধর সময় দুবার সিদ্ধর সময় নুনটা দেওয়া ছিল। এটা একটু হালকা নাড়াচাড়া করে নেবো। তারপরে দেবো নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি, পুরো নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি আমি। এটা আমি একটুখানি চিনি অ্যাড করব। এখানে কিন্তু আমি এক চামচ মতো চিনি অ্যাড করলাম। চিনিটা আপনাদের পছন্দ মতন নেবেন। এটাকে আমি এবার দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
এবার আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি, কিন্তু যেটা ছেঁকে রাখা কচু শাক সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এটাকে কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে একটুখানি হয়ে যাবে এক কড়াই কচু শাক। এবার এটাকে দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে কিন্তু কিন্তু এটাকে কিন্তু তিন চার মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমি এখানে এক কাপ ছোলা দিয়ে দিচ্ছি, কাঁচা ছোলা। আর এখানে যে আমি তেঁতুল গুঁড়াটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দানাগুলো না দিলেই চলবে। দেখুন, এবার আমি এটাকে দিয়ে ভালো করে নাড়াবো। এই কিন্তু এবার জলটাকে শুকোতে হবে কিন্তু। ম্যাগির মশলা কিন্তু এখন কোনো মতেই না, আগে কচু শাকে কচু শাকটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। জলটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে কিন্তু, যেহেতু টকটা কিন্তু একটু বেশি করে দিয়েছি। দেখুন আমি কিন্তু নাড়তে নাড়তে পুরোপুরিভাবে কিন্তু জলটা শুকিয়ে ফেলেছি। তারপরেও কিন্তু আমি তেল দিয়েছিলাম। দেখুন কীরকম তেলটা শুকিয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে একটু কিন্তু সামান্য একটু, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এর উপর দিয়ে আমি জাস্ট এক চামচ মতন ওই ম্যাগির মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দুই এই পুরো প্যাকেট লাগবে না, যেহেতু অল্প হয়ে গেছে কচু শাকটা। আমি একটু হালকা নাড়াচাড়া করে নেবো। ফ্লেভার মানে গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে এটা ম্যাগির মশলার। এই গরম মশলা টশলা দিতে লাগবে না। দেখুন, তো এইভাবে ট্রাই করবেন কচু শাক, একদমই গাল চুলকবে না আর খেতেও কিন্তু অসাধারণ হবে।